কত করে দাদা? কত কত করে ওটা?
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 10:30। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। আর কালকে তো বাড়িতে লক্ষ্মী পুজো, তা লক্ষ্মী পুজোর আগের দিন কত কাজ থাকে সেটা তো তোমরা সবাই জানো। যতই ভাবি আমরা 2-3 দিন আগে থেকে সমস্ত পরিষ্কার করবো, কিন্তু না হয় না কখনো। লক্ষ্মী পুজোর আগের দিন যেই পরিষ্কারটা হয় সেটা 2-3 দিনে কিন্তু একদমই হয় না। তা এই কদিন করতে পারিনি, মেয়ে ছিল, পুজো সোনা ছিল, ঘরটাগুলো পরিষ্কার করতে পারিনি। ওই জন্য পুজো কালকেরে, আজকে কিন্তু রান্না বান্না করে, রান্না খাওয়া দাওয়া করে সমস্ত রান্নাঘর কিন্তু একদম ধুয়ে মুছে আমি একদম পরিষ্কার করে নেবো। কেন এবছর কিন্তু লক্ষ্মী পুজোর ভোগ আমাকে এখানেই রান্না করতে হবে। কেন কোমরের অবস্থা খুবই খারাপ, কোমর খুব ভারী হয়ে যাচ্ছে, কোমর যন্ত্রণা করছে, নিচে বসে একদম ভোগ রান্না করতে পারবো না। নতুন গ্যাস ওভেনে করার ইচ্ছা আছে, দেখি এই গ্যাসটা খুলে নি, ওটা লাগাতে হবে। লোককে তো মানে যে দাদা লাগিয়ে দিয়ে যায় সেই দাদাকে ফোন করেছি, উনি ছুটিতে রয়েছে, জানি না কি করে কি করব। কিন্তু এগুলো সমস্ত রান্নাঘর ধুয়ে মুছে পরিষ্কার করে নেবো কালকে লক্ষ্মী ঠাকুরের লক্ষ্মী পুজোর ভোগ রান্না করার জন্য। পরিষ্কার করতে হবে, তার জন্য কিন্তু সকাল সকালে রান্না বসিয়ে দিয়েছি। আমার ভাত হয়ে গেছে, স্যামের মাংস হয়ে গেছে। আর আজকে রবিবার, একটু তো মাছ মাংস করতেই হবে। এই বেলায় কিন্তু খাওয়া দাওয়া করবো, রাত্রেবেলা কিন্তু সবটাই নিরামিষ রান্না হবে। ওই জন্য সব এই বেলা রান্না করে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নেবো। আর ছেলেকে সেদিনকে বাড়িতে ছিল না, যেদিনকে আমার ননদ নন্দাইরা মেয়ে শ্বশুর বাড়ি সবাই আসলো, মাটন রান্না করেছিলাম। তা ছেলে ফোন করে বললো, মা মাটন কিন্তু আমার জন্য রেখে দেবে। তা কিছুটা কাঁচা মাটন মাখাই একদম সমস্ত রেডি করা রয়েছে। সেই মাটনের একটু প্রেশার কুকারে এক সোমবারে রান্না করব, আর কাতলা মাছ একটু আলু বেগুন দিয়ে ঝোল বানিয়ে নেবো। ব্যাস এই রান্না করবো আজকে, আর কিছু করবো না। তা চলো রান্নাটা শুরু করে দিই। যত তাড়াতাড়ি রান্না করতে পারবো তত তাড়াতাড়ি আমি পুজোর সমস্ত কাজ গুছিয়ে রাখতে পারবো। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এই দেখো হামুল দিস্তের মধ্যে আদা রসুন কিন্তু আমি একটুখানি থেতে রেখেছি। আর এই যে হাফ বেগুন হাফ আলু, এই যে কাতলা মাছটা নুন হলুদ লঙ্কার গুঁড়ো মেখে রেখেছি। আর এই যে সেদিনকে মাটন তো সব কিছু দিয়ে মাখাই ছিল, তার মধ্যে কিন্তু আমি একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গোটা জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ এটা দিয়ে রেখেছি। তো চলো রান্নাটা বসিয়ে তাড়াতাড়ি করে। প্রেশার কুকার তো বসিয়ে দিয়েছি আর গরম হয়ে গেছে। প্রেশার কুকারের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো মাটনটা রান্না করার জন্য।
গোটা একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। মাটনটা যে মেখে রেখেছিলাম এটা এবার দিয়ে দেবো। এবারে ভালো করে প্রেশার কুকারের মধ্যে কষিয়ে নেব। একই সঙ্গে আদা রসুন আমি থেতে রেখেছি সেটা দিয়ে দেবো। একটুখানি কালার লঙ্কার গুঁড়ো দেখো আমি এটা দিয়ে দিয়েছিলাম। 3 পিস মতন আলু সেটাও দিয়ে দেবো। দিয়ে দেবো একটু গরম মশলা। সব কিছু কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবার একটু ঢেকে দেবো। জল দিইনি কিন্তু, আমি একটু ঢেকে দিলাম। একটা সিটি মারলে নামিয়ে দেখে তারপরে জলটা দেবো। প্রেশার কুকারে একটা সিটি দিয়েছিলাম, দেখো মাটনটা দেওয়ার পরে কি সুন্দর কষে গেছে। এইবার দেখো ভালো মতো কষে গেছে। এখানে পরিমাণ মতন অল্প করে একটু জল দিয়ে দেবো যাতে মাটনটা সেদ্ধ হয়ে যায়, বেশি জল দেবো না। রান্নাবান্না সেরে আমি কিন্তু একদম রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু বাজারে। এখন বাজারে গেলে না দুপুরবেলা দেখবে অনেকটাই ফাঁকা থাকে, আর ধীরে সুস্থে কিন্তু বাজারটাও করে নিতে পারবো। বেশি তো বাজার বাকি নেই, অল্প কিছু বাকি রয়েছে, সেগুলো আমি করতে যাচ্ছি। আর বেশিরভাগ ফলের বাজার, তারপরে নারকেল, গুড় টুড় যা যা লাগবে লক্ষ্মী পুজোয় সেগুলো কিন্তু আসার সময় দেবনাথবাবু করে আসবে। মানে এখন দোকানদারি করছে, এখন অনেকটাই ব্যস্ত রয়েছে, ওই জন্য ওকে আর কিছু চাপ দিতে পারছি না, যেটুকু করার ও করে নিয়ে আসবে। আর আমি যাচ্ছি হচ্ছে দশকর্মা বাজারটা, আর হচ্ছে আমাদের সরাতে পুজো হয়, সেই সরাটা কিন্তু আনতে এখন দুপুরবেলা যাচ্ছি। এখন ফাঁকা থাকে দোকানপাট। আমি ভাবলাম রান্নাবান্নাটা সেরে নিয়ে আগে নিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া সেরে তারপরে রান্নাঘর সমস্ত ধুয়ে মুছে পরিষ্কার করবো। বিকালের মধ্যে সব কিছু কমপ্লিট করে নেবো, তারপরে স্নান করবো। সকালে তো একবার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, তাই ভাবলাম এখন ফাঁকা আছে এখনই চলে যাই। এরপরে গেলে আর সন্ধেবেলা তো ঢুকতেই পারবো না, প্রচুর ভিড় হবে। আর লক্ষ্মী পুজোর বাজার তো পুরো মানে ঢোকার মতন না, যে কোনো দোকানে যাবো মানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। ওই জন্য ভাবছি এখন গিয়ে করে আসি। তা চলো পরে তোমাদের সাথে এসে কথা হবে। এই যে বেরিয়ে পড়েছি, 12:30 বাজে। তা চলো। কত করে দাদা? কত এগুলো? কত করে ওটা? 3 হয়ে গেছে আমার। এই যে যেটুকু বাজার করা আমার কিন্তু।
বাড়িতে এসে গাটা ধুয়ে নিয়েছি, এবার একটু খেতে হবে জানো তো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে আর অনেকটা বেলাও কিন্তু হয়েছে। ছেলেও না খেয়ে বসে রয়েছে, তা মা আর ছেলে কিন্তু খেয়ে নিয়ে তারপরে এবার কাজে লাগতে হবে। তা আজকে কী কী রান্না করছি সবটাই তো তোমাদেরকে দেখালাম। তা মাটনের একটু অল্প করে ঝোল বানিয়েছি, আর কালকেরে মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম, সেই ডালটা কিছুটা রয়ে গেছে, আর হচ্ছে বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল। রবিবার দুপুরবেলাতে একটু খাওয়া দাওয়া করতেই হবে, তারপরে কিন্তু এই দুপুরের পর থেকে কিন্তু আর ঘরে মাছ মাংস কিছুই উঠবে না, সমস্ত ধুয়ে মুছে একদম পরিষ্কার করে নেবো। আর দেবনাথবাবু কিন্তু 3টে বাজে এখন বাড়ি চলে এসছে। যা যা বাজার বললাম যে দেবনাথবাবু কিছু করে আনবে, সেগুলো কিন্তু সমস্ত করে নিয়ে চলে এসছে।
তাই বললাম যে এদিকে একদম ছোঁয়াছুঁয়ি করো না, একদম ঠাকুরের ওখানে রেখে দাও। রেখে দিয়ে বললাম তুমি ভাত খেয়ে নাও, কিন্তু দেবনাথবাবু খেয়ে দিয়ে কোনো কাজ করতে পারে না। আমি করছিলাম, ও বললো তোমার করতে হবে না, কোমরের তো একটু সমস্যা রয়েছে, বেশিক্ষণ দাঁড়িয়ে তো এক জায়গায় কাজ করতে পারি না। সেই জন্য দেবনাথবাবু কিন্তু ওপরে যেগুলো পরিষ্কার করা, চিমনিটা পুরো পরিষ্কার করে দিল কেরোসিন তেল দিয়ে। আমরা কিন্তু চিমনি পরিষ্কার বাড়িতেই করি আর কেরোসিন দিয়ে করি। যখন ভেতরে ডিপ ক্লিন করে পরিষ্কার করতে হয় তখন বাইরে থেকে লোক আসে। তো অনেক দিন যাবৎ করা হয় না, চিমনিটা একটু ভেতরে ওয়াশ করতে হবে। দেবনাথবাবু চিমনিটা ভালো পরিষ্কার করে দেয়াল টেয়াল যা আছে, মানে বলতে পারো লক্ষ্মী পুজোর আগের দিন রান্নাঘর একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। দেবনাথবাবু একা একা কাজ করবে আর আমি বসে থাকবো তা কখনো হতেই পারে না। তাই জন্য আমিও কিন্তু রান্নাঘরে চলে আসলাম। দুজনে মিলে কাজে হাত লাগালে বেশিক্ষণ সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে কিন্তু কাজগুলো তাড়াতাড়ি হয়েও যাবে। কিচেন র্যাকগুলো কিন্তু ভালো মতন পরিষ্কার করে দিয়েছে দেবনাথ। আমি কিন্তু কাচের যে সমস্ত জিনিসগুলো ছিল, ডিনার সেটের বাটি, কাচের গ্লাস, সমস্ত কিছু আমি ভালো করে ধুয়ে নিয়ে একটা টাওয়াল দিয়ে দেখো ভালো করে মুছে ওই জায়গা মতন গুছিয়ে রাখবো। বলতে পারো রান্নাঘরটা কিন্তু একদম নতুনের মতন হয়ে গেল। সমস্ত এঁঠো কাটা যা ছিল ওপর থেকে নিচ পর্যন্ত একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। কেন আমি একটু না পিটপিটে আছি জানো তো, ঠাকুরের ভোগ আজীবন কাল কিন্তু আমি আলাদা গ্যাসে আলাদা জায়গায় কিন্তু আমি ভোগ রান্না করেছি। এখন রান্নাঘরেই প্রথমবার আমি ঠাকুরের ভোগ রান্না করব, সেই জন্য কিন্তু মনের শান্তির জন্য আর নিজের একটু ভালো লাগার জন্য আমি সমস্ত কিছু ধুয়ে মুছে একদম পরিষ্কার করে নিলাম। দুজনে মিলে একসাথে করে নিলাম। সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। মাইক্রো ওভেনটা ভালো করে পরিষ্কার করে ওপরে যেটা মাইক্রো ওভেনের পরে একটা টাওয়াল পাতা ছিল সেটা তুলে দিয়ে আর ওপরে কিছু জিনিসপত্র ছিল সেগুলো নামিয়ে ভালো করে পরিষ্কার করে নতুন একটা কভার কিনেছিলাম মাইক্রো ওভেনে, সেটা কিন্তু পেতে দিলাম। কেমন লাগছে সব কিছু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তা নিচটা কেন বাদ থাকবে, নিচটাও কিন্তু দেবনাথবাবু ভালো মতন পরিষ্কার করে দিল। আর বিকালে যে সমস্ত কাজ আমরা প্রত্যেক দিন করি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ভাবলাম দেবনাথবাবু ওইগুলো করছে রান্নাঘরের কাজ, আমি কিন্তু ঘরের কাজগুলো সেরে নিই। সন্ধে হয়ে এসছে, 5টা প্রায় বেজেই গেছে জানো তো। আর দেবনাথবাবু স্নান করবে, খাবে, এখন অনেকটাই বেলা হয়ে যাবে। তা আমি ঘরটা ঝাড় দিয়ে একবারে ঘরটা মুছে নিয়ে তারপরে কিন্তু স্নান টান করে নেবো। এগুলোর মধ্যে চা চিনি থাকে, তেল থাকে, নিচটা তো অনেকটাই ময়লা হয়ে যায়, সেগুলো কিন্তু ভালো করে ধুয়ে মেজে পরিষ্কার করে নিলাম। নিয়ে এবার চা চিনিগুলো বসিয়ে রাখবো। চা চিনির কৌটো তো পুরো ভরা রয়েছে, ওই জন্য খালি করে মাজতে পারলাম না, উপর থেকে ভালো করে কিন্তু টাওয়াল দিয়ে মুছে পরিষ্কার করে নিলাম। এগুলো একদম রান্নাঘরে যেন কোনো রকম এঁঠোকাটা না থাকে। আসলে কি বলো তো, প্রথমবার আমি রান্নাঘরে ভোগ রান্না করছি তো মনের মধ্যে একটা খুঁতখুঁতে রয়েছে, একটু কিন্তু কিন্তু ভাবও রয়েছে। রান্নাঘর কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, ঘরও মোছা হয়ে গেছে। রান্নাঘরের লাস্টে পরিষ্কার হয়েছে বলে দেবনাথবাবু রান্নাঘরটা মুছে একবারে স্নানে চলে যাচ্ছে।
একটা হাউসওয়াইফের কাছে রান্নাঘরটা যে তাদের কাছে কি সেটা কাউকে বলে বোঝানো যাবে না। রান্নাঘরটা নিয়ে কিন্তু আমাদের অনেক রকমের স্বপ্ন, অনেক রকমের আশা থাকে, রান্নাঘরটা এইভাবে সাজাবো, এইভাবে সাজাবো। তা আমাদের সাধ্য মতন রান্নাঘরটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। প্রত্যেকটা হাউসওয়াইফেরই তো একটা স্বপ্ন থাকে ফ্ল্যাট নিয়ে বা বাড়ি নিয়ে, মনের মতন করে ফ্ল্যাটটা সাজাবো, মনের মতন করে বাড়ি সাজাবো, কিচেনটা তো সবার আগে সুন্দর করে সাজাবো। কিন্তু আমরা যেই সময় এসেছিলাম একটু তাড়াহুড়ার মধ্যেই কিন্তু আমাদের ফ্ল্যাটে প্রবেশ করেছিলাম, ওই জন্য না মানে ঠিকঠাক মতন আমরা কাজগুলো গুছিয়ে করে উঠতে পারিনি। যতটা দেখছো, যা ফার্নিচার দেখছো, সমস্ত কিছু আমাদের ফ্ল্যাটে বসেই কিন্তু বানানো হয়েছে মিস্ত্রি দিয়ে। ইন্টেরিয়ার দিয়ে কিন্তু কোনো রকম কাজ করানো হয়নি। ভবিষ্যতে ইন্টেরিয়ার দিয়ে কিছু কাজ করানোর ইচ্ছে আছে, জানি না ভগবান কতটা কী করবে। যা হবে না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। দাদা সকাল দুপুর গড়িয়ে এখন কিন্তু রাত 9টা বাজে। তা 9টার সময় ঠাকুর মন্দির পরিষ্কার করতে আমি এসেছি, আর ছেলে কিন্তু ঠাকুর মন্দির সাজাতেও চলে এসছে। ও ক্লাস করাতে গেছিলো, ও এসে কিন্তু ঠাকুর মন্দিরটা দেখো সুন্দর করে সাজিয়ে নিল। আর এই ফুলগুলো দেখছো, এগুলো কিন্তু মিশো থেকে আর্টিফিশিয়াল গাঁদা ফুলগুলো অর্ডার করেছি। ভীষণ কাজে দেয় জানো তো, ছোটোখাটো মন্দির সাজানো পুজো করার জন্য এগুলো কিন্তু একদম বেস্ট অপশান বলতে পারো। আমি তো অল্প কিছু কিনে নিয়েছি, মানে 10 পিস মতন ছিল, 200 কত টাকা নিয়েছে। ওইটা কিন্তু ভীষণ কাজের, যে কোনো পুজোর সময় কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো। পিন পেরেক দিয়ে আটকাবে, দেখবে জিনিসটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যাবে। তো ছেলে তো ওগুলো মন্দির ছোটোখাটোর মধ্যে একটু সাজিয়ে নিয়েছে। আর আমি চলে এসেছি দেবনাথবাবু যেগুলো নিয়ে এসেছিলো দুপুরে ঠাকুরের গুড় খই টই। আর রান্নাঘরে কিন্তু সমস্ত পিতলের বাসন সাজিয়ে গুছিয়ে একদম মেজে পরিষ্কার করে নিয়ে এবার গামলার মধ্যে যা যা কালকে পুজোয় লাগবে, ভোগে রান্না করব, তারপরে পুজোয় লাগবে, সেগুলো সমস্ত কিছু গামলার মধ্যে ঢেলে রেডি করে গুছিয়ে রাখছি। এই যে জিনিসগুলো আমি বার করে রাখছি, এটার কিন্তু দুটো কারণ আছে জানো তো। এক হচ্ছে আমার জিনিসগুলো গুছিয়ে রাখা হবে, আর একটা হচ্ছে কি এনেছে কি আনেনি ভুলে গেছে সেটাও কিন্তু আমার দেখে নেওয়া হয়ে যাবে। আজকের ব্লগটা বেশি বড় করলাম না, এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের আজকের ব্লগটা কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব।